বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজকেও প্রতিদিনের মতো একজন ভারসাম্যহীন মানুষকে আমরা পয় পরিষ্কার করব। গতকালকে রাত্রে আমরা এই ভাইকে নিয়ে আসছিলাম আমাদের পার্শ্ববর্তী রহনপুর রেল স্টেশন থেকে। তো রাতে তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, পরিবারের খোঁজ পেয়েছি। এখন তারা যদি নিতে আসে সে অপেক্ষায় রয়েছি। আমরা তাকে এখন গোসল দিয়ে তার চুল টুল সব পয় পরিষ্কার করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন একজন ভারসাম্যহীন মানুষের যে সুন্দর একটা চেহারা কেমনে আমরা ফুটিয়ে তুলি। মেশিনও কাজ করছে না গো, শক্তি শক্তি কমে গেছে, অর্ধেকে কাজ করছে। চুল নাকি এগুলা, বাপ রে।
তিন হয়েছে।
তিন দিন তিন দিন আগে চুল কাটছেন আর তিন দিনে এত বড় হয়ে গেছে। আপনি পাগল না আমি পাগল? কন বন্ধু? মেশিনও থেমে যায়। কি পরিমাণ চুল ঘন আর কত রুক্ষ হয়ে আছে একবারে। ছিল
দম্বর।
হাতে পায়ে এত ক্ষত দাগ কেন? কি হয়েছিল? ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, পায়ে ক্ষত হয়ে গেছে, ক্ষত কিসে?
আর এই জন্য বলতে না পুলিশে ফাঁকা এটা মুখটা আমি নিজে পান না বাবা।
কেন? কি হয়েছে? ঠান্ডা?
চোখ বন্ধ করো। কানে ঘা, হাতে ঘা, পায়ে ঘা, সারা শরীরে ঘা পচন ভর্তি হয়ে আছে একবারে। আমরা পয় পরিষ্কারের কাজ শেষ করলাম। ওর পরিবারের সন্ধান যেহেতু আমরা গত রাতেই পেয়েছি, সকালে ওর ভাইয়ের সাথে কথা হয়েছে, কিন্তু ওর ভাইয়ের আসা আসবে কি না সেটা আমরা এখনও নিশ্চিত নই। তবে যদি আসে আমরা অপেক্ষা করছি আসার জন্য। এভাবেই আমরা প্রতিদিন একজন দুইজন মানুষ রাস্তা থেকে নিয়ে আসি, তাদের পয় পরিষ্কার করি এবং পরিবার খুঁজি। পরিবার পর্যন্ত গতকাল পর্যন্ত আমরা পৌঁছাইছি ছয়শো সাতাশি জন মানুষকে। এখন আমাদের কাছে বর্তমানে চারজন রয়েছে। কে আগে যায় কে পরে যায় পরবর্তীতে আমরা আপডেট আপনাদেরকে দিব। কেমন লাগছে গোসল করার পরে? এদিকে ধরো, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম,
কতদিন পর গোসল করলেন?
কাল আগের দিনে করছি,
আগের দিন। আর চুল কাটছেন কতদিন আগে?
কাটছিলাম মঙ্গলবার দিন।
মঙ্গলবারের দিন।
পরে নাম বই আসছে রে।
বছর বছর দুয়েকের মধ্যে চুল দাড়ি কোনোটাই কাটা হয়নি, গোসলও করা হয়নি। আসলে ভারসাম্যহীন মানুষ হলে যা হয় আর কি।
না, দাঁড়িয়ে হালছি দাঁড়িয়ে হালছি।
তো এই হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। ও একজন হিন্দু পরিবারের লোক। নাম কি?
সুখলাল চন্দ্র দাস।
সুখলাল চন্দ্র দাস। বাবার নাম?
বাবার নাম গোপাল চন্দ্র দাস।
গোপাল চন্দ্র দাস। বাড়ি?
বাড়ি মোহনগঞ্জ।
মোহনগঞ্জ, নেত্রকোনা।
হ্যাঁ, নেত্রকোনা।
গ্রামের নাম কি?
গ্রামের নাম কুসমুল।
কুসমৈল। ওটা হচ্ছে ওই যে মাঘান ইউনিয়নের, থানা হচ্ছে মোহনগঞ্জ, জেলা হচ্ছে নেত্রকোনা। আল্লাহ ভরসা, দেখা যাক। এর আগে কিন্তু আমরা ওই এলাকার বেশ কিছু মানুষ আমরা আমাদের কাছ থেকে নিয়ে গেছি। আমি নিজেও যাইয়া নেত্রকোনা সদর আশেপাশের কয়েকটা উপজেলায় চার পাঁচবার গেছি এবং তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দিয়ে আসছি। এই অবস্থা। আমাদের এই ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুল করবেন না। পরবর্তীতে দেখা হবে আরও কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তাহলে এখন এখন ওই রোদ্রে বসতে হবে, হ্যাঁ।